হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়। সো চলুন দেরি না করে আপনাদেরকে আজকে ঘুরিয়ে নিয়ে আসি বাংলাদেশের সবথেকে সুন্দর একটি দর্শনীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়।
কৃষি বিশ্ববিদ্যালয়ে ঘুরলে ডাইনে গিয়ে আবার বামে যাবেন।
এদিক ডাইনে যায় আবার বামে যাবো। আচ্ছা ঠিক আছে,
এদিক যাবো।
এদিক ডাইনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন দিক দিয়ে যাবো?
কোন যাবো, কোন যাবো?
কোন দিক দিয়ে যাবো তাহলে কাকা?
যান, সোজা যান।
ওকে, এই যে আমাদের দক্ষ ড্রাইভার নান্টু ভাই, তার বাড়ি টাঙ্গাইল। সে সুদক্ষ হাতে এত দূর এই 1 ঘন্টা জার্নি করে আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়। পিছনে আছে আজার, ভেরি গুড বয়।
যাই হোক বন্ধুরা, আমরা লোকাল পিপুলের আপনার ডিরেকশন নিয়ে আমরা গাড়ি নিয়ে সঠিক পথেই মনে হয় এগোচ্ছিলাম। এটা কৃষি বিশ্ববিদ্যালয়ের পিছন সাইড দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি রাস্তা, অসাধারণ একটি রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে রেল লাইন, রেল পথ অতিক্রম করেই আমরা কৃষি বিশ্ববিদ্যালয়ের দিকে এগোচ্ছিলাম। এটা কৃষি বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যেই পড়েছে, ময়মনসিংহ ডিভিশন। আপনারা ডান পাশে দেখতেই পাচ্ছেন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ। এটা অত্যন্ত সুন্দর একটি কলেজ এবং দর্শনীয় একটি কলেজ। আমরা একটু রং ডিরেকশনে চলে গেছিলাম, আসলে যেতে হবে ডান পাশে, আমরা চলে গেছি বাম পাশে, অর্থাৎ কৃষি বিশ্ববিদ্যালয়ের মেইন গেট ক্রস করে আমরা ময়মনসিংহের মধ্যে ঢুকে পড়েছিলাম। যাই হোক, আবারও আমরা লোকাল পিপলের সহযোগিতায় আবার আমাদের গাড়িটি ঘুরিয়ে এই যে মেইন গেট ক্রস করলাম, আবার ব্যাক করলাম। ব্যাক করে মেইনলি আমরা এখন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় অর্থাৎ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় নামে যেটি খ্যাত, তার মধ্যে প্রবেশ করেছি। দেখুন, প্রবেশদ্বার অতিক্রম করার পরে সুন্দর রাস্তা ধরে আমরা এগোচ্ছিলাম। চারিদিকে সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে ঠাসা ছিল। যেহেতু এখানে উন্নয়ন কার্যক্রম চলছে, দেখতেই পাচ্ছেন সবাই, ডান পাশে বাম পাশে রাস্তার কার্যক্রম চলছে। তারপরেও খুবই সুন্দর একটি রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়। আসলে এখন আমরা যে পথ দিয়ে এগোচ্ছিলাম এটি হচ্ছে টিচার্স কোয়ার্টার মেবি। এখানে আসলে সরকারি কর্মচারী যারা হচ্ছেন, অর্থাৎ প্রফেসর থেকে শুরু করে নিম্ন লেভেলে আছেন বিশ্ববিদ্যালয়ে, তারা এখানে থেকে থাকেন। এখানে অত্যন্ত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ এর মধ্যে দিয়ে আমরা ধরে ধরেই গাড়ি নিয়ে এগোচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন এটা কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি কোয়ার্টারের পাশে আপনার সুন্দর একটি পুকুর, যে পুকুরটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর, এবং লাল বিল্ডিংটি এটা একটি হলের দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন এবং খুবই সুন্দর, খুবই চমৎকার দৃশ্য উপভোগ করলাম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেগম রোকেয়া হল, ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটির বেগম রোকেয়া হল, খুবই সুন্দর, পুরোটাই বেগম রোকেয়া হল। অর্থ সামাজিক গবেষণা ইনস্টিটিউট, যন্ত্র প্রকৌশলী ভবন, আর এটা হচ্ছে তাপসী রাবিয়া হল।
এই যে
এখানেও আছে, রাজশাহী ইউনিভার্সিটিতেও আছে আপনার হচ্ছে তাপসী রাবিয়া হল, অত্যন্ত সুন্দর একটি হল। দেখুন লাল বিল্ডিং, লাল বিল্ডিং বন্ধুরা, খুবই সুন্দর লাগছে দেখতে, অসাধারণ।
এই সুলতানা,
এটা হচ্ছে সুলতানা রাজিয়া হল। যাই হোক, নান্টু ভাই মনে হচ্ছে আগে এখানে একবার এসেছিল। এই পাশে দেখতে পাচ্ছি ফ্যাকাল্টি অফ ভেটেরিনারি সায়েন্স, এখানে ফ্যাকাল্টি অফ ভেটেরিনারি সায়েন্স। আর এই পাশে হচ্ছে স্টুডেন্টসদের জন্য একটা পার্ক, সুন্দর একটি পার্কের আয়োজন করা হয়েছে।
এই যে পার্ক,
ওখানে আমরা দেখতে পাচ্ছি শিল্পচর্চা জয়নুল আবেদিন মিলনায়তন, জয়নুল আবেদিন মিলনায়তন এই ডান পাশে, খুবই সুন্দর অসাধারণ একটি দৃশ্য। এবং সামনে একটি পার্ক, সুন্দর পার্ক এখানে আছে। দেখা যাক, চলুন আপনাদেরকে পুরো ক্যাম্পাসটা ঘুরিয়ে নিয়ে আসি। ঘুরানোর চেষ্টা করছি, ঘুরাবো কি ঘুরিয়ে নিয়ে আসি কি ঘুরানোর চেষ্টা করছি। ক্যাম্পাসের ভিতরেই তো আমরা অবস্থান করছি এখন। যাই হোক, রমজান দিন, ছাত্ররা পড়াশোনা করছে, তার পাশাপাশি হয়তোবা ইউনিভার্সিটির ছুটি এখন। যাই হোক, ইউনিভার্সিটি এখন রমজান এবং ঈদের ছুটিতে মুখরিত এখন।
এই নদী একটা ছবি তুলুম না।
ছবি উঠবে নাকি? নামেন প্রশাসনিক ভবন, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এবং botanical garden in Mymensingh Krishi University.
হ্যাঁ, আর এই যে পার্ক গার্ডেন,
This is the botanical garden, আপনারা দেখতেই পাচ্ছেন মেইন গেট। আর এই পাশে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং।
আচ্ছা উনটা ঘুরে আধা সময় ছবি তুলুম না।
আর নান্টু ভাই আগে ঘুরে আসি নাকি, তারপর যাওয়ার সময় জায়গায় আপনার ছবি টবি তোলেন, আপনার ছবি টবি তুলে দেবনি।
হ্যাঁ হ্যাঁ,
আগে ফুল ক্যাম্পাসটা আগে দেখি আমরা, খুবই সুন্দর, অসাধারণ অ্যাডমিন বিল্ডিং এবং বোটানিক্যাল গার্ডেনের এই যে একটা সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, খুবই সুন্দর একটি জায়গা, অসাধারণ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পোস্ট অফিস, এখনো পোস্ট অফিসের ছোঁয়া এখানে আছেই এবং খুবই সুন্দর একটি বিষয়। আসলে যখন আমাদের বাবা মা পড়াশোনা করেছে তখন শুনেছি যে পোস্ট অফিসের মাধ্যমে টাকা পাঠানো হতো, কিন্তু এখন আর সেই যুগ নাই, এখন বিকাশ রকেটের মাধ্যমে পাঠানো হয়। সো এখন দেখতে পাচ্ছেন যে এখানে কৃষি রসায়ন বিভাগ, আমার হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন কৃষি রসায়ন বিভাগ, Mymensingh agriculture university, institute of quality assurance cells বাম পাশে দেখতে পেলেন।
এখন আবার সামনে যাই সোজা। ডান পাশে একটি সুন্দর ভবন দেখতে পাচ্ছি, ভবনের মেইন গেট। দেখি এটা আসলে কি, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ইশাখা হল মেবি। হ্যাঁ, ইশাখা হল, পশ্চিম গেট, ইশাখা হল। খুবই সুন্দর হল ইশাখা হল। আর এটা হচ্ছে ইশাখা হল পূর্ব পাড়, এটা ইশাখা হলের পূর্ব পাড়ের ভবন। আর এই পাশে সুন্দর একটি পুকুর ইউনিভার্সিটির ভিতরে। আর এটা একটা ছোট্ট শহীদ মিনার আমরা দেখতে পাচ্ছি, ছোট্ট একটি শহীদ মিনার দেখুন। বাংলাদেশ বেতার ময়মনসিংহ FM 02, চাষি ভবন, চাষি ভবন, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় এবং চাষি মিলনায়তন দেখতে পাচ্ছেন।
আমরা মনে হয় শেষ করলাম, আমরা মনে হয় শেষ করলাম, এখন ঘুরে লাগবে।
শেষের দিকে না, আমরা মনে হয় শেষের দিকে চলে এসেছি। এই পুরা এলাকাটার শেষের দিকে আমরা, মানে হচ্ছে লেখা আছে পুরা ওই যে সম্পূর্ণ এলাকাটি সিসি ক্যামেরায় আওতাধীন।
আমরা এই জন্য ঘুরাই।
সো আমরা এখন গাড়িটা ঘুরাবো, ঘুরায় দেখি ভিতরে আরেকটু সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটি রাস্তা। এটা হচ্ছে বামে প্রশাসনিক ভবন, আপনারা দেখতে পাচ্ছেন কোষাধ্যক্ষের কার্যালয়, ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি। দেন এই রাস্তা ধরেই আমরা এগোচ্ছি, সুন্দর একটি রাস্তা। তারপরে হচ্ছে বামে পরিকল্পনা ও উন্নয়ন শাখা। এই সুন্দর রাস্তার পাশ দিয়েই আসলে সুন্দর সুন্দর ভবন এবং প্রশাসনিক ডিপার্টমেন্টগুলা এই পাশেই। তারপরে এটা হচ্ছে Syed Nazrul Islam conference hall, Syed Nazrul Islam conference hall. তারপরে দেখতেই পাচ্ছেন সামনে বামে একটি ক্যাফেটেরিয়া। তারপরে মোর্শেদ পয়েন্ট, মোর্শেদ পয়েন্ট।
এই ডাইনের দিকে নাকি ডাইন বাইরে যাই?
ডান দিয়ে বেরোবেন নাকি সোজা যাবেন?
হ্যাঁ।
যে সোজা যায় আবার বাম ঘুরে আসবো নি। তারপরে যে টিএসসি, এখানে দেখতে পাচ্ছেন টিএসসি ছাত্র শিক্ষক কেন্দ্র, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় টিএসসি। এখানে হচ্ছে পূবালী ব্যাংক পিএলসি, এখানে সমস্ত রকমের টাকা পয়সার লেনদেনগুলো হয়ে থাকে আপনার। খুবই সুন্দর একটি বিশ্ববিদ্যালয়। এখন আমরা কেন্দ্রীয় মসজিদ দেখতে পাচ্ছি হাতের বামে। আমি যতটুকু পারি আপনাদেরকে এই শর্ট টাইমে গাড়ির মধ্যে থেকে দেখানোর চেষ্টা করছি। যান যান সোজা যান। হ্যাঁ, এই যে কেন্দ্রীয় জামে মসজিদ, ময়মনসিংহ ইউনিভার্সিটি। সুন্দর।
অনেক সুন্দর, অসাধারণ লাগছে দেখতে। রমজান মাস, তাই আমরা কিছু খেতেও পারছি না, নামতেও পারছি না, আর ইউনিভার্সিটিও বন্ধ থাকার কারণে আমরা প্রপার আনন্দটা করতে পারলাম না। যাই হোক, মসজিদটা আপনারা দেখলেন। এটা হচ্ছে ডিন অফিস কৃষি অনুষদ, দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি ভবন, কৃষি অনুষদ পশ্চিম দিকের ভবনটি এটি খুবই চমৎকার এবং অত্যন্ত। আর সামনে দেখতে পাবেন কৃষি অনুষদ পূর্ব ভবন, এই যে ফ্যাকাল্টি অফ এগ্রিকালচার, এটাই হচ্ছে মূল প্রাণ কেন্দ্র ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় ফ্যাকাল্টি অফ এগ্রিকালচার। যেহেতু এটা কৃষি বিশ্ববিদ্যালয় নামে খ্যাত, তাই দেখি চাচাও দেখি তরমুজ নিয়ে যাচ্ছে। এটা কৃষি অনুষদ পূর্ব ভবন, দেখতেই পাচ্ছেন। আর তার সাথে হচ্ছে অ্যাডমিন বিল্ডিং, অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং যেটাকে বলে সেটা খুবই সুন্দর দেখতে। এখন আমরা বামে যাই, দেখি কৃষি ইউনিভার্সিটির একটি বাস দেখতে পাচ্ছি, হয়তো অন্য বাসগুলি কই গেছে কে জানে। খুবই সুন্দর একটি রাস্তা, খুবই সুন্দর, অসাধারণ। আর হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় গ্রন্থাগার আমার হাতের বাম পাশে, ওই যে এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। আপনার এখানে পাঠ্য বইয়ে ভরা এবং ঠাসা থাকে। আর হচ্ছে অফিসার পরিদর্শন কার্যালয় তার সাথেই। আর হচ্ছে শিক্ষক ক্যাফেটেরিয়াটা দেখতে পাচ্ছেন তার পাশেই অবস্থিত। এবং খুবই সুন্দর একটি জায়গা এখানে। বন্ধুরা, আমরা এখন এই যে ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটির মধ্যে অবস্থান করছি। আজহার, তোমার কেমন লাগছে?
খুবই ভালো।
আচ্ছা, যাই হোক, খুবই সুন্দর একটি পরিবেশ। নান্টু ভাই ছবি তোলায় ব্যস্ত আছে, তার সেই স্টাইলিশ ফটো। এখন আমরা আছি বিজয় ৭১ জয়নুল আবেদিন মিলনায়তের পাশে। এই যে বিজয় ৭১ প্রান্তে আমরা অবস্থান করছি। আরে ভাই, ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে। হ্যাঁ, দেখি কিছু বলবেন নাকি ভাই? আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি এই ইউনিভার্সিটিতে এসে আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
বলেন। খুব ভালো লাগতেছে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কাজের ফাঁকে আমাদেরকে এখানে নিয়ে আসার জন্য। এটা হচ্ছে বিজয় ৭১। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সেই বিজয় ৭১ প্রান্ত।
বাংলার ৭১-এর সেই ভয়াল যুদ্ধের সুন্দর একটি ছবি এখানে, গ্রাম বাংলার ছবি এখানে, যে রাষ্ট্রভাষা বাংলা চাই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানে কারুকাজের মাধ্যমে, দেখতেই পাচ্ছেন। মূলত এই প্রাঙ্গণটাই একদম মেইন হার্ট ক্যাম্পাসের। আসলে যাই হোক, আপনাদেরকে এই শর্ট টাইমে একটু কাজের ফাঁকে আপনাদেরকে এই সুন্দর বিশ্ববিদ্যালয়টি দেখাতে পেরে নিজের কাছে ভালো লাগছে। আসলে ইউনিভার্সিটিতে মানে হচ্ছে মনে হয় যেন আবার যদি কেউ ভর্তি করিয়ে দিত অথবা চান্স পেয়ে আবার যদি ভর্তি হতাম তাহলে আবার সেই লাইফটা ফিরে পাওয়া যেত। যাই হোক, ইউনিভার্সিটিতে এসে অনেকদিন পরে আমার বিশ্ববিদ্যালয়ের কথা মনে পড়ছে। যাই হোক, খুবই সুন্দর লাগছিল। এই শর্ট টাইমে আমি আপনাদেরকে দেখাতে পেরে নিজের কাছেও ধন্য মনে হচ্ছে। নেক্সটে পরবর্তীতে আমরা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এবং রমজানের পরে হয়তো অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে যখন ক্যাম্পাস খোলা থাকবে, যেহেতু আজকে ক্যাম্পাস খোলা ছিল না সেহেতু সম্পূর্ণভাবে আমি ভালোভাবে দেখাতে পারিনি। যাই হোক, পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে এই lifeless journey ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে থাকুন আমাদের চ্যানেলটি। Thank you, আল্লাহ হাফেজ।